হ্যালো, আসসালামু আলাইকুম guys, this is me Rabiul Islam Shimul. আপনারা বরাবরের মতো জানেন যে ফেব্রিকন ফ্যাশন অলওয়েজ হচ্ছে মোবাইল প্যান্ট জগার্সের সবসময় বেস্ট। আমার হাতে চারটা কালার দেখতেছেন, আমাদের ফ্যাক্টরিতে আরও আট থেকে দশটা কালার হচ্ছে আসতেছে। এইবারে যে ডিজাইনটা আমরা নিয়ে আসছি সম্পূর্ণ ইউনিক ডিজাইন। আমি এক এক করে কালারগুলো দেখাচ্ছি, আরও অনেক কালার আছে, আমি আবারও বলতেছি যে বেসিক্যালি ফার্স্ট যে প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন তার আগে একটু বলে নেই, আমাদের প্রোডাক্টটা কিন্তু উপরে আমরা হচ্ছে একটা বেল্ট ফ্রি দিচ্ছি। ইভেন যে চেঞ্জেসটা আসছে নিচে হচ্ছে কপ ইউজ করতেছি। এতদিন আপনারা আমাদের জগার্সে হচ্ছে উপরে ডস্টিং পাইতেন, নিচে হচ্ছে কপ থাকতো, বাট এবার আমরা হচ্ছে উপরে বেল দিচ্ছি আর নিচে হচ্ছে কপ সিস্টেম করতেছি। অনেকের চাহিদা, অনেকের রিকোয়েস্টে আমরা এই প্রোডাক্টগুলো হচ্ছে করতেছি। সো বিগ চেঞ্জেসটা হচ্ছে যে আমরা তো কপ নিয়ে আসছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। ইভেন এখানে যে পকেটিং স্টাইলটা আছে, এখানে স্ন্যাপ বাটন ইউজ করবো, অলরেডি কাজ চলতেছে। আমাদের ফুল ফিনিশিং যখন প্রোডাক্ট আসবে আমি আরেকটা ভিডিও করবো। ইভেন আমি আপনাদের একটু দেখাই, এখানে যে পকেটিং স্টাইলটা আমি একটু দেখাই, যে আপনাদের কথা চিন্তা করে সামনে একদম ফ্রন্ট সাইডে আমরা হচ্ছে বড় একটা পকেট নিয়ে আসছি। আমি একটা প্রোডাক্টের হচ্ছে সব ডিটেলস বলে দিচ্ছি, বাকিগুলো কালার দেখিয়ে দিব। সো এটারও ঠিক সেম, আপনারা হচ্ছে পিছনে সামনে হচ্ছে পকেট নিয়ে আসছি। ব্যাক সাইডটা যদি একটু দেখাই, ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন পিছনে পকেটটা অনেক সুন্দর করে দেওয়া আছে, সুইং তো অনেক জোস। ইভেন আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু hundred percent colour wash sewing guarantee. So এই প্রোডাক্টগুলো যারা হচ্ছে নিতে চান আপনারা জাস্ট হচ্ছে আমাদের ফেব্রিক ফ্যাশন শোরুমে ভিজিট করুন। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা হোলসেলে পাচ্ছেন। হ্যাঁ, ইভেন প্রোডাক্টের যেই ডিজাইনগুলো আছে কিন্তু সবচেয়ে ইউনিক ডিজাইন এবার আমরা নিয়ে আসছি। আমি জাস্ট এবার কালারগুলো দেখাই, জাস্ট লুক অ্যাট this, সবচেয়ে সবার পছন্দ অলিভ কালার। এই কালারগুলো জাস্ট গ্র্যাব করতে হলে আপনারা হচ্ছে আমাদের শোরুম প্লাস ফ্যাক্টরি ভিজিট করতে হবে। আপনি জাস্ট ডিজাইন থেকে শুরু করে স্টাইল সব কিছুই সেম, জাস্ট হচ্ছে আপনার কালারটা একটু ডিফারেন্স। আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ইভেন প্রত্যেকটা প্রোডাক্টের এই যে কত বড় পকেট দেওয়া আছে, আমি জাস্ট একটু দেখাই আপনাদেরকে। লুক অ্যাট this, এখানে ইজিলি মোবাইল থেকে শুরু করে ব্যাক পকেটে মানি ব্যাগ থেকে শুরু করে সব কিছু রাখতে পারবেন। হ্যাঁ, আপনারা দেখেন, আমি দেখাচ্ছি, দেখেন কতটা বড় পকেট দেওয়া আছে। সো আপনারা জাস্ট হচ্ছে হোলসেলের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আরও আট থেকে নয়টা কালার হচ্ছে আসতেছে। আপনারা জাস্ট দেখেন, এটা অ্যাশ কালার সবার পছন্দের। ইভেন যেই কাজগুলো আছে, যেই সফট ফেব্রিক, হাতে না ধরলে বুঝবেন না যে কতটা সফট ফেব্রিক আমরা দিয়েছি, ইভেন কতটা গ্লোজি ফেব্রিক। আপনারা জাস্ট আসেন, ইভেন এখানে যে স্টাইলটা আছে, জাস্ট লুক অ্যাট this, এখানে এই পকেটের নিচে যে স্টাইলটা আছে একটু ডিফারেন্ট স্টাইল করার ট্রাই করছি, because of আমরা আপনাদেরকে একটু সুন্দর জিনিস দেওয়ার ট্রাই করি আর কি, ইভেন বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার ট্রাই করি। সো এই যে হচ্ছে আমার লাস্ট প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ইভেন আরও প্রোডাক্ট হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে। সো দেরি কেন, আপনারা জাস্ট এসে প্রোডাক্টগুলো পারচেস করুন, ইভেন নিজে দেখে হচ্ছে প্রোডাক্টগুলো দেখে হোলসেলে বিজনেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।